Hello everyone, অনেকেই জেনে গেছো ইতিমধ্যেই যে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় তার গেজেট কিন্তু প্রকাশিত হয়েছে। তো নোটিফিকেশনও খুব সম্ভবত তাড়াতাড়ি রিলিজ করা হবে এবং আগে থেকে যদি সিলেবাসটা জানা থাকে তাহলে কিন্তু প্রিপারেশন নিতে সুবিধে হয়। তো প্রথমে আমি এই বাংলা বিষয় দিয়েই শুরু করছি। তো বাংলার যে সিলেবাস সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। চলো শেয়ার করে দিই কি লেখা আছে, একটু মুখে বলি। Syllabus for preliminary examination for recruitment to the post of assistant master mistress in Bengali. Full marks হচ্ছে একশো, টাইম হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ টাইম দেড় ঘন্টা। এখানে এটা সিলেবাস যেহেতু, এখানে তো নেগেটিভ মার্কিং বা ওই সমস্ত কিছু বলা থাকবে না। সেটা যে ফুল নোটিফিকেশান সেটা যখন প্রকাশিত হবে সেখানেই ডিটেইলসে লেখা থাকবে। তবে বাংলা বিষয়ের যারা রয়েছে তোমরা কিন্তু এই সিলেবাসটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো ইদার অর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে pinki academy, সেখানেও তোমরা দেখতে পারো, সেখানেও এই পেজটা আপলোড করা থাকবে। তো তোমরা যারা বাংলা বিষয়ে এর পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও তাদেরকে বলবো যে প্রস্তুতি কিন্তু শুরু করে দাও, কেননা কম্পিটিশান অনেক হাই হয় এই পরীক্ষাগুলোতে, আর সিট সংখ্যাও কিন্তু খুব একটা বেশি থাকে না। তবে যেহেতু অনেক দিন থেকে পরীক্ষা হচ্ছে না, মোটামুটি ভালো সিট সংখ্যা থাকার কথা, কিন্তু সে সমস্ত না ভেবে নিজের বেস্ট দিয়ে প্রিপারেশন শুরু করা উচিত। একে একে আমি অন্য বিষয়গুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। Thank you so much for watching the video.